আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে শুক্রবার সকাল সকাল একটা ভিডিও করব ভাবলাম। তো আমাদের সামনে বেশ কিছু ফ্যান দেখতে পাচ্ছেন, জয় সুপার ব্র্যান্ড এবং ডিপি ব্র্যান্ডের ফ্যান দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি হোলসেলে বিক্রি করে থাকি। এছাড়াও এগুলো কিন্তু আমরা ওয়েবসাইটের মাধ্যমে খুচরাও বিক্রি করে থাকি। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের প্রতিটা প্রোডাক্টের একবারে বিস্তারিত বলবো এবং প্রতিটা প্রোডাক্ট প্রতিটা ফ্যান আমি প্যাকেট থেকে খুলে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? আমি ফ্যানগুলো এক পাশে রাখি। তো আমি ফ্যানগুলো এক পাশে রেখে দিচ্ছি। তো আমি প্রথমে আপনাদের যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের JY2217 মডেলের যে রিচার্জেবল ফ্যান আছে সেই ফ্যানটা দিয়ে শুরু করব, ঠিক আছে? তো আমি প্রথমে ফ্যানটা প্যাকেট থেকে আনবক্সিং করব, খুলবো। তো প্যাকেটের ভিতরে কি কি আছে আপনি সবকিছু দেখতে পারবেন। তো ফ্যানটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? ফ্যানটা কিন্তু খুবই ভালো। তো এ হচ্ছে ফ্যান, এই যে আমাদের সে কাঙ্ক্ষিত যে ফ্যান, এটা হচ্ছে সে ফ্যান। তো এই ফ্যানের সঙ্গে আর কি কি আছে? তো এই ফ্যানের সঙ্গে একটা কেবল আছে, ঠিক আছে, যেটার মাধ্যমে আপনি আপনার এই ফ্যানটিকে আপনার মোবাইল ফোনের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু চার্জ করে নিতে পারবেন। তো আমি ফ্যানটা প্রথমে সেট করে দেখাচ্ছি। তো প্যাকেট থেকে আমি ফ্যানটা বের করছি, ঠিক আছে? ফ্যানটা প্যাকেট থেকে বের করছি। তো এটা আপনি চাইলে পারে ঝুলিয়ে রেখেও ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই ফ্যানটা চাইলে পারে আপনি হ্যান্ডি ফ্যান হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারছেন, ঠিক আছে? এখানে একটা আপনার গোল বৃত্তর মতন একটা মুটকির মতন আছে একটা জিনিস আছে, এটা এখানে দিয়ে দিবেন। এরপরে এই ঘাটের সঙ্গে আপনি এখানে অ্যাডজাস্ট করে দিবেন, দিয়ে এটা আপনি টাইট করে দিবেন, ঠিক আছে? এরপর আপনি এটা চাইলে পরে হ্যান্ডি ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে পরে টেবিলের ওপর, ডেস্কের ওপর রেখে দিয়ে আপনি এটা কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন। দেখুন খুবই সুন্দর একটি ফ্যান। তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে আপনার 4000 mAh lithium battery. এটা প্যাকেটের গায়ে লেখা আছে, ঠিক আছে? কিন্তু এতে মূলত থাকে 3600 mAh। এটার ভিতরে আপনার তিনটা ব্যাটারি থাকে, 1200 mAh করে মোট তিনটা ব্যাটারি থাকে, 3 12 3600 mAh battery থাকে। তো এই ফ্যানটা যদি আমি আপনাদের চালু করে যদি দেখাই, এই যে দেখুন, এটা আপনি তিনটি স্পিডে স্পিড বাড়াতে কমাতে পারবেন। তো ফুল স্পিডে মানে তৃতীয় স্পিডে কিন্তু অনেক বেশি বাতাস। আর এই ফ্যানটার একটা সুবিধা আছে, এই ফ্যানটার সঙ্গে আপনারা চাইলে পরে লাইটও পাবেন, ঠিক আছে? মানে লাইটও জ্বালাতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন লাইট আছে। তো এই লাইটের আলোতে কিন্তু আপনার মানে চাইলে পারে ছোটখাটো কাজগুলো করে নিতে পারবেন, সেরে নিতে পারবেন। এছাড়াও এতে RGB light আছে, এই যে দেখুন RGB light. চাইলে পরে আপনি যে কোনো কালার সিলেক্ট করে দিতে পারবেন, red colour, green colour, blue colour, ঠিক আছে? এই কালারগুলো আপনি চাইলে পরে সেট করে দিতে পারবেন। তো এই ফ্যানটা সম্পর্কে বিস্তারিত বললাম এবং এই ফ্যানটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জেনে নেবেন। তো আমি এই ফ্যানটা এক পাশে রেখে দিচ্ছি।
তো এরপর আমি আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে ডিপি ব্র্যান্ডের, ঠিক আছে, যার মডেল নম্বর হলো DP 7640। তো এটা কিন্তু যারা হ্যান্ডি ফ্যান খুঁজেন, হ্যান্ডি ফ্যান নিয়ে ব্যবসা করতে চান, একটা ভালো মানের ফ্যান খুঁজছেন, তারা কিন্তু চাইলে পরে আমাদের কাছ থেকে ডিপি ব্র্যান্ডের এই হ্যান্ডি ফ্যানটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, ঠিক আছে। তো আমি এটা আপনাদের প্রথমে খুলে দেখাবো। তো প্যাকেটটা কিন্তু খুব জোশ একটা প্যাকেট। এটাও একটা বাটি পেয়ে যাবেন। এরপরে যে কাঙ্ক্ষিত যে ফ্যানটা আছে সেই ফ্যানটা পেয়ে যাবেন। তারপরে এটাতেও একটা কেবল পেয়ে যাবেন। তো আমি একটু মানে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, কত কিউট একটি ফ্যান, ঠিক আছে। এটাও আপনি তিনটি স্পিডে স্পিড বাড়াতে কমাতে পারবেন। এটা আপনি এই অ্যাডাপ্টার মানে এই কেবলের মাধ্যমে কিন্তু এটা চার্জ করে নিতে পারবেন। এটা কিন্তু আপনি হ্যান্ডি ফ্যান হিসেবে ব্যবহার করতে পারছেন। যে কোনো স্থানে আপনি এটা ব্যাগে করে কিন্তু ক্যারি করে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো যারা আপুরা আছেন তাদের জন্য এই ফ্যানটা কিন্তু একটা বেস্ট ফ্যান হতে পারে। এটা কিন্তু আপনার ব্যবহার করা হয়েছে 3000 mAh lithium battery, ঠিক আছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ফ্যান। অনায়াসে এটা আপনি 3 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন। তো এছাড়াও আপনি চাইলে পরে এই ফ্যানটা কিন্তু আপনি টেবিলের ওপর, ডেস্কের ওপর রেখে দিয়েও কিন্তু আপনি টেবিলের ওপর রেখে দিয়েও কিন্তু ব্যবহার করতে পারছেন, ঠিক আছে। এই যে এইভাবে এই ফ্যানটার মতনই, ঠিক আছে। তো এই ফ্যানটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এরপর আমি আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে জয় সুপার ব্র্যান্ডেরই একটা নতুন ফ্যান বের হয়েছে, যার মডেল নম্বর হচ্ছে 2523। এটা কিন্তু মার্কেটে এখনো অ্যাভেলেবল হয়নি। চাইলে পরে আপনি আমাদের কাছ থেকে এই ফ্যানটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, ঠিক আছে। তো এই ফ্যানটা খুবই ভালো। এই ফ্যানটা কিন্তু আপনার 4টি কালার হয়ে থাকে, আর এই ফ্যানটা 3টি কালার হয়ে থাকে। আমাদের কাছে প্রতিটি কালারই কিন্তু হিউজ পরিমাণ স্টকে আছে। তো আমি আপনাদের এখন এই ফ্যানটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো আমি এটা প্যাকেট থেকে বের করব। তো এটার সাথেও আপনি একটা কেবল পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট একটি ফ্যান। তো এই ফ্যানটা কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা আছে, ঠিক আছে। এটা চাইলে পরে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটাতেও ব্যবহার করা হয়েছে আপনার 4000 mAh lithium battery. প্যাকেটের গায়ে লেখা আছে, কিন্তু এটা মূলত থাকে 3600 mAh। এখানে তিনটা ব্যাটারি থাকে, ঠিক আছে। তিনটা ব্যাটারি থাকে, একটা, দুইটা, তিনটা, মোট তিনটা ব্যাটারি থাকে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। তো প্রতিটা ফ্যানের ব্যাটারি মানে এই ফ্যানের প্রতিটা ব্যাটারি কিন্তু উল্টা করে লাগানো থাকবে। আপনি যখন ফ্যানটা হাতে পাবেন, আপনার কাস্টমার যখন ফ্যানটা হাতে পাবে, তখন ব্যাটারিগুলা সোজা করে লাগিয়ে তারপরে চালাতে পারবেন, চালাতে বলবেন, ঠিক আছে। আর এটাতে 4টি স্পিড আছে, 4টি স্পিডে স্পিড কমাতে বাড়াতে পারবেন। এছাড়াও এই ফ্যানটা কিন্তু আপনার রোটেট করা যায়, ঠিক আছে। এটা আপনার রোটেট করা যায়, এটা আপনার 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ঠিক আছে। এই যে দেখুন 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্যান। তো এই ফ্যানটাও আমি পাশে রেখে দিচ্ছি। তো এই দুইটা ফ্যান আমি আর আনবক্সিং করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
তো আমাদের সঙ্গে যারা ব্যবসা করছেন তারা কিন্তু আমাদের চাইলে মানে আমাদের সঙ্গে কিন্তু ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে ফ্যানগুলো সেল করে থাকছি। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের কাছ থেকে ফ্যানগুলা পারচেস করে নেবেন। তো এই ফ্যানগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে অথবা আপনার যে কোনো ফ্যান আমাদের কাছ থেকে আমাদের মাধ্যমে নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর 2570 মডেলের জয় সুপার ব্র্যান্ডের যে 2570 মডেলের যে ফ্যানটি আছে সেই ফ্যানটি অথবা সেই ফ্যানটি হয়তোবা আমাদের এক সপ্তাহের ভিতরে আমরা পেয়ে যাব। তো আরো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হৃদয় শপের সঙ্গে থাকবেন। আজকে শুক্রবার, সকলকে জুম্মা মুবারক জানাচ্ছি, ঠিক আছে? ধন্যবাদ।